দর্শক এই লাল টকটকে শাহিওয়ালটা কিন্তু আমাদের এই যে চাচা দরদাম দিতেছেন, তো উনি কত দরদাম দিয়ে আমরা আপনাদের জানিয়ে দিব জামালপুর ফেরিঘাট বাজার থেকে। দর্শক ফেরিঘাট গরুর বাজার থেকে। এই যে কাকা, আমাদের কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, আপনি কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি শেরপুর থেকেই।
শেরপুর থেকে আসছেন। তো এটা কেমন দাম দিয়েছেন? এটা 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 কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দাম কেমন দিতেছেন?
একশো দশ বলছি।
এক দশ। এক দশ। আপনার টার্গেট কেমন?
আমি বিশ চাই দিছি ভাইয়ের কাছে, বিশ চাই দিছি।
বিশ। দর্শক বেশি কিন্তু বাজে নেই চাচা, চাচা বেশি কিন্তু বাজে নাই, সিম্পল কিন্তু একবার না, আপনি ম্যানেজ করে নিয়ে নেন ভাই।
না, অল্প কিছু আছে।
না ভাই না,
আপনি ভাই এক এক দশ আর এক বিশ, দশ তফাৎ, স্যাক্রিফাইস করে আমার চাচারা গরুটা দিয়ে দেন। চাচা কিন্তু চাচা কিন্তু কোরবানি দেবো এটা।
ভাই কইলে তো আমি দিব, ভাই কইলে আমি দিব, ভাই নিয়ে কইলে দিব।
চাচা
আচ্ছা দেখতাছি, দেখে
আপনারা মানে স্যাক্রিফাইস করে নিয়ে নেন দর্শক। এই দর্শক দর্শক এটা কিন্তু এক বিশ টাকা দাম, এক দশ কিন্তু দাম দিল আমাদের শেরপুরের একজন চাচা কোরবানি দেওয়ার জন্য। চাচা তো কোরবানি দেবেন, কত পিস নিছেন? এক পিসই নেবেন?
এক পিস, এক পিস।
দর্শক এই যে মাঝারি সাইজের কিন্তু এক পিস লাল টকটকে শাহিওয়াল। মূলত দর্শক কিন্তু শাহিওয়াল গরুর কিন্তু চাই মানে মাঝারি সাইজ যে গরুগুলো আছে এগুলো কিন্তু চাহিদা বেশি। এক দশ দাম দিছে।
আমি তো দিবার কেন নিয়েছি?
চাচা কমায় বাড়ায় দিয়ে এটা ই করে দেন,
চাচা আপনি একটু কমেন চাচা, একটু মানে হালকা স্যাক্রিফাইস।
না, আমি ভালো দাম বলছি।
একদম ছোট অল্প বাচ্চা।
আমি বর্তমানে যে আজকে বেচা কেনে ওই অনুপাতে দাম কম বলিনি, ভালো দাম বলছি।
ভাই ভাই সিস্টেম করেন,
ভাই কান্দতে আছে ভাই, এই গরু আলা কান্দতে আছে ভাই। আমার তো ক্যাশ ওঠে, ক্যাশ ওঠে ওর গাড়ি দেয়।
এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না, একটু ব্যথা পাতেই পারে চাচা, এটা কোনো বিষয় না, এটা সিম্পল বিষয়, এটা তো কোনো বিষয় না।
গাড়ি থানা দে ঘর উলান সমস্যা নেই।
এটা ওই যে একটু হালকা ব্যথা পাইছে, হালকা। আপনি বেশি ব্যথা পেলে তো লাফালাফি করতো ভাই, এটা যদি বেশি হয়তো এটা কিন্তু লাফালাফি করতো ভাই, এটা কিন্তু লাফালাফি করতো ভাই জান, এটা কিন্তু বেশি হলে কিন্তু লাফ মারতো, ধরার সাথে
না ভাই, ভাই ভাইরাস না, এই যে ভাইরাস করবো ভাই, ভাই সারা শরীর ভাইরাস গুড়ি হইতো ভাইরাস হইলে আমরা ঘর কুরবানি দিবেন মিছা কথা
আমি তো এটা ভাই, আমি গাড়ি থেকে নিয়ে আইতো কষা।
লাফ মারতো। হ্যাঁ আমি আমি বুঝতে পারছি, দেখছি দেখছি। তো এখন একটু মানে দামের বিষয়টা, তো আমাদের চাচা দাম দিতেছেন, দেখি কত দাম দেয়।
হ্যাঁ
আর ভাই মোটামুটি কিন্তু দাম হয়ে গেছে, আপনি একটু স্যাক্রিফাইস করেন,
ভাই, আমার ভাই আমার মাল কি
আমার করছে, যখন নাম ছিল ওনার বেশি করছে ভাই।
চাচা একটু স্যাক্রিফাইস করে নিয়ে নেন।
কিনা মাল তো বুঝেন না কথাটা।
দেখি এটা একটু সমস্যা মনে হয় তো, দেখি।
না না না,
না চাচা এটা সমস্যা না, এটা সমস্যা না,
মনে করেন নানা কুরবানি দিবেন, নানার মিথ্যা কথা কই দিয়ে আমার কোন লাভ আছে?
না গো, ও ধরো
হ্যাঁ, মিথ্যা কথা কই লাভ আছে? হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা কই দিয়া।
কুরবানি কিন্তু আল্লাহর রাস্তা হয়।
না, সাউন্ড
চাচা ওটা গাড়িতে একটু সমস্যা হয়েছে, গাড়ি গাড়ি
ভাইরাসের সমস্যা হতো হয়তো।
না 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 চাচা, আমরা কিন্তু গরু চিনি চাচা, আমরা কিন্তু গরুর ভিডিও করি, এটা সমস্যা নাই।
ভাই, এলে কোনো ভাইরাস না, আপনি কোরবানি দেবেন, আমরা কিনে নিয়েছি মিশা দরকার আপনাকে আমরা গাড়ি ধরে নামাই দেই, রাস্তার মধ্যে ফাঁকা মধ্যে পড়ে যায়, খালি সালু লাগে খালি খালি এই পশু মরছে আর কিছু না। মনে হয় ভাইরাস হলে এই হলো না, দেখছেন ভাইরাস হলে সারা বাড়ি গুড়ি গুড়ি থাকতে হবে, গুড়ি গুড়ি থাকতে হবে, কোনো গুড়ি গাড়ি নাই।
পাহাড়ে ছিল তো আমরা লাফালাফি করতো। তো দরদাম কিন্তু চলছে দর্শক, কি হয় আমরা আপনাদের জানিয়ে দেব।
আচ্ছা দেখি, দেখি দেখি তারপর।
ঠিক আছে, আমরা আমরা পরবর্তীতে আপনাদের জানিয়ে দেব।